প্রিয় ভিউয়ার্স, আর মাত্র তিন দিন বাকি। আপনারা আর কখনো বাইশ লক্ষ টাকায় আপনারা আবেদন করতে পারবেন না। শুধু তারাই বাইশ লক্ষ টাকায় আবেদন করতে পারবেন যারা তিরিশ তারিখের আগে, সেপ্টেম্বরের তিরিশ তারিখের আগেই আপনারা যারা অ্যাপ্লিকেশনগুলো জমা দিবেন। এর পরবর্তীতে এটি বাড়িয়ে হবে পঁচিশ লক্ষ টাকা। সো তাই বলবো আপনারা দেরি না করে খুব শীঘ্রই আপনারা জমা দিতে পারেন ডকুমেন্টস। এবং দেখা যাচ্ছে অনেকে যেহেতু জমা দিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে পেন্ডিং রয়েছে, ফাইলগুলো প্রসেসিং করতে একটু সময় লাগে, যার কারণে অনেকের হয়ে গেছে অনেক কয়েকদিন, দেখা যাচ্ছে পনেরো বিশ দিন পঁচিশ দিনও হয়ে গিয়েছে। তো কেউ চিন্তা করবেন না, সবারই ভিসা হয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে। সো আর দ্বিতীয়ত, আমাদের অনেক গ্রুপ বর্তমানে ল্যাটিনে আছে, মেক্সিকোতে আছে, তো যার কারণে খুব শীঘ্রই এই প্রসেসটা বন্ধ হবে, সেটা একটা নির্ধারিত সময় অনুযায়ী, এবং এটি আবার চালু হলে আপনাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে। সো তাই আপনারা যারা অ্যাপ্লাই করতেছেন অবশ্যই অবশ্যই তিরিশ তারিখের আগেই আপনাদেরকে আবেদনগুলো জমা দিতে হবে। এবং এর পরবর্তীতে বাজেটটি অবশ্য অবশ্যই বাড়বে, তবে এটি সীমিত থাকবে পঁচিশ লক্ষ। তবে খুব শীঘ্রই পরের মাসের পনেরো তারিখ পর্যন্ত, অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত এটি পঁচিশ লক্ষ পর্যন্ত চলবে। তারপরে এই বাজেটের কর্ম একদম অফ করে দেওয়া হবে। তো আমি আবারও বলছি, যারা আবেদন করতে ইচ্ছুক, যারা আমার ভিউয়ার্স আছেন, অবশ্যই অবশ্যই তারা মেসেজ করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক ইউটিউবে যারা দেখতেছেন ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে অথবা অ্যাবাউট সেকশনে গিয়ে সেখান থেকে আপনারা পেজের লিঙ্কটি নিয়ে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, অথবা ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমার সাথে কথা বলতে পারেন। সো আরেকটি বিষয় যেটি আমি বলতে যাচ্ছিলাম, যে অনেকে আছেন যারা ব্রাজিল পর্যন্ত কন্ট্যাক্ট করতে চান, তো আপনারা ব্রাজিল পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারেন, এমনও মিডিয়া আছে। এবং ব্রাজিল থেকে যারা নতুনভাবে কন্ট্যাক্ট করে আমেরিকা পর্যন্ত আসতে চান অথবা মেক্সিকোতে আসতে চান, তারাও আলাদা আলাদা অনেক মিডিয়া আছে, আপনারা আমাকে নক করতে পারেন। একজন ভাই আমাকে কমেন্ট করেছিল এবং আমাকে মেসেজও সে করেছিল যে সে ব্রাজিলের সাও পাওলো শহরে আছে, তো সেখান থেকে সে মেক্সিকোতে আসতে চায়। তো আমি তাকে নাম্বার দিয়েছিলাম, অনেকেই অনেককেই নাম্বার দিয়েছি ব্রাজিল থেকে, এবং তারা বর্তমান বাই রোডে আসতেছে, আস্তে আস্তে এগোচ্ছে। মেইন যে বিষয়টি, যারা বাংলাদেশে আছেন ব্রাজিলে আসে কিন্তু অত সহজ না। প্রথম স্টেপটা যেমন বাংলাদেশ থেকে ল্যাটিনে যে কোনো দেশে একটা এন্ট্রি করায়, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এটি বলা যায় যে আসমান জমিন তফাৎ। এর কারণ সবাই কিন্তু ব্রাজিলে আসতে পারে না। যদি বাংলাদেশ থেকে বাই রোডে ইউএসএ থাকতো, দেখা যাচ্ছে অনেকে কিন্তু বেরোতো। কিন্তু মেইন যে সমস্যা, আপনারা ম্যাপে দেখবেন যে আটলান্টিক যে সাগরটি রয়েছে এটি বিশাল। আপনাকে বিমানপথ ছাড়া প্রথম স্টেপটা পার হওয়া অত সহজ নয়। সো যার কারণে অনেকে কিন্তু মিডিয়া ধরে ব্রাজিল পর্যন্ত এসে আবার নতুনভাবে কন্ট্যাক্ট করে আস্তে আস্তে এগোচ্ছে। এক্ষেত্রে আপনাদের অ্যামাউন্টটাও অনেক কম হয়ে দাঁড়াচ্ছে। সো তাই আমি বলছি যে যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা বিভিন্ন স্টেপ বা বিভিন্ন দেশে গিয়ে পেমেন্ট দিয়ে দিয়ে আপনারা এগোতে পারবেন। তবে অবশ্যই এটা বাই রোড। আপনারা অনেকে মনে করতেছেন হয়তোবা এটা বৈধ হবে, তবে হ্যাঁ, বৈধভাবে অবশ্যই আপনাকে প্রথম স্টেপটি পার হতে হবে। যেমন বাংলাদেশ থেকে যখন আপনি ল্যাটিনের যে কোনো দেশে আসবেন, আপনাকে কিন্তু বৈধভাবে আনা হবে, কারণ অবৈধভাবে আপনি এখানে এন্ট্রি করতে পারবেন না। সেটা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে হোক বা বড় মিডিয়ার সাথে কাজ করে হোক, আপনাদের কিন্তু কিন্তু বৈধভাবেই প্রথমে নিয়ে আসা হয়। সো তারপরেও কিন্তু আপনার প্রসেসিংগুলো করা হয়। তো অবশ্যই তিরিশ তারিখের পর থেকে, সামনের মাসের এক তারিখের পর থেকে আপনারা কেউ বললেও বাইশ লক্ষ টাকায় কেউ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। সো যার কারণে আমি এই ভিডিওটি তৈরি করলাম জরুরি ভিত্তিতে, যে আপনারা যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। আর বাইশ তারিখের পর থেকে পঁচিশ লক্ষ টাকা চলবে, হাইয়েস্ট গেলে পনেরো দিন, অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত পঁচিশ লক্ষ টাকা চলবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার, যারা ভিডিওটি দেখতেছেন, যারা যে যেখান থেকে মিডিয়ার সাথে কন্ট্যাক্ট করে আমেরিকাতে আসুন না কেন, যদি কোনো প্রকার হেল্প লাগে অবশ্যই আমাকে জানাবেন। যদি দেখা যাচ্ছে ডিটেনশন থেকে হেল্প লাগতেছে অথবা ল্যাটিনে আসার পর আমাদের আপনার যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।